হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন আমরা বাজারে নেওয়ার জন্য শাকগুলো বেঁধে পরিপাটি করা হবে। এদিকে একটু কাছাকাছি আয়। পরে এইখানে আছে লাল শাক আছে, এটা কচুর ফুল আর কি, এটা ভালো ফুল, এটা খাওয়া যাবে। কিন্তু এই যে এইটা আর কি পেকে গেছে, দেখানোর জন্য আর কি এটা নিয়ে এসেছি আপনাদের। এই সাইডে এদিকে এদিকের থেকে কালো দেখা যায় এইটা। আবার এই যে আমাদের নতুন লতি, এটা কেবল ই হয়েছে আর কি, এটা এখনো আর কি এটার বড় হয়ে পারি নেই, কারণ নতুন গাছ লাগানো হয়েছে তো লতির। পরে আছে কিছু, এটাকে বলে হলো ই শাক, কলমি শাক। পরে আছে আমাদের সরিষা শাক, ভালো মানের সরিষা শাকগুলো খাইতে অনেক স্বাদ আছে। পরে আপনাদের তো লাল শাক দেখাইছি, এই যে আমাদের লাল শাক। তো দেখতে তাহলে থাকুন, কার কোনটা পছন্দ জানাইবেন, আর আপনাদের জন্যে হয়তো সামনে গিফটের ব্যবস্থা আছে। ঠিক আছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, অন্য আর এক ভিডিওতে দেখা হচ্ছে।